রাধে রাধে বন্ধুরা, welcome to Dipti lifestyle. আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। সবার সুস্থতা কামনা করে আজকের ব্লগটা এখান থেকেই শুরু করছি। তো এখন না এই সন্ধেবেলা, এখন সন্ধে হয়েছে। তো এখানে না হচ্ছে একজনের বাড়িতে বাবাজি এসছিলেন, মদন চাঁদ। তো তাদের হচ্ছে বাড়িতে মানে আমাদের এখানে পুরো গ্রামটাই মানে নেমন্তন্ন থাকে। তো দেখো তার জন্য তো মানে অনেক সবজি কাটাকাটি করার জন্য লোক লাগে। তো তাই জন্য আমরা মানে কাছে পিঠে যাদের বাড়ি, তো তারা না ওখানে সবজি কাটতে যায়। তো অনেকেই আছে, মানে প্রায় 70-80 জনের মতন সবজি ওখানে কাটে। আর বাকি তো যারা মানে যারা পুরুষ মানুষ আছে, তো তারা তো মানে আর সবজি কাটবে না, তারা ওই মানে জিনিসপত্র ধরাধরি করেছিল। তো অনেকজনই, প্রায় অনেকজনই লেগেছিলো। তো দেখো এখানে তাই জন্য সবজি কাটা হচ্ছে সবাই মিলে। আর এখানে না সবাই মিলে একসঙ্গে আমি এরকম দেখিনি, মানে কাটা হয় মানে কিছুজন থাকে, কিন্তু এতজন মিলে মানে দেখিনি। আর ওখানে গেলে না খুব আনন্দও হয়, যেহেতু কতজন মিলে সবজি কাটে, তাই জন্য না খুব আনন্দও হয় দেখে। তো এখানে না মানে আমি যে বছর বিয়ে হয়ে এসেছিলাম, তো সে বছরে এক বছর হয়েছিল, তারপরে বছর একটা কোনো প্রবলেমের জন্য তাদের বাড়িতে হয়নি। তো তারপরের বছর আবার এই হচ্ছিলো, তো তাই জন্যই আমরা গিয়েছিলাম। তো এত সুন্দর মানে এখানে পরিবেশটা, তাই ভাবলাম তোমাদের সঙ্গে একটু দেখাই, তোমাদেরকে বলি। তো তাই জন্য দেখো তোমাদেরকে দেখাচ্ছি, মানে প্রচুর লোক এখানে সবজি কাটে। তারপরে দেখো এখানে যে মানে যারা গিয়েছিল তাদের বাচ্চারা গিয়েছিল, তো তারাই খেলছিল। আর এখানে দেখো সমস্ত সবজি কাটা হয়ে আছে। আর তারপরে দেখো এখানে হচ্ছে আমরা মানে তখন প্রায় 10টারও বাজে, তো আমাদের সবজি কাটা প্রায় কমপ্লিট হয়ে গেছিলো। তাই জন্য দেখো আমরা এখানে কীর্তন শুনতে এসেছিলাম। আর এখানে দেখো বাবাজিকে রাখা হয়েছে, বাবাজিকে একটু প্রণাম করলাম, প্রণাম করে এখানে দেখো বসে কীর্তন শুনছিলাম। আর আমার কীর্তন শুনতে ভালোই লাগে। তো এখানে দেখো বসে বসে কীর্তন শুনছিলাম, তারপর খেয়ে দিয়ে বাড়ি গেছিলাম। তো আজকের ব্লগটা এখান পর্যন্তই। তো যদি ভালো লাগে like, comment, share and subscribe করে দিও। রাধে রাধে বন্ধুরা।